শুরুতেই থাকছে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করব বলে মন্তব্য নাহিদ ইসলামের। এবারে জানিয়ে দিব নিহত আইনজীবীকে নিয়ে অপপ্রচার করছে ভারতীয় গণমাধ্যম বলে মন্তব্য প্রেস উইংয়ের। আরও জানাবো ঐক্যবদ্ধ থাকলে ষড়যন্ত্রকারীরা কখনোই সফল হবে না বলে মন্তব্য তারেক রহমানের। এবারে থাকছে চলমান বিশৃঙ্খলা কঠোর হাতে দমন চায় বিএনপি। ফেসিবাদী চক্রান্তের বিরুদ্ধে ঢাকায় বিএনপির কর্মসূচির চিন্তা। সর্বশেষ জানিয়ে দিব চট্টগ্রামে আইনজীবী হত্যার বিচার ও ইসকনকে নিষিদ্ধের দাবি হেফাজতের। হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করব বলে মন্তব্য নাহিদ ইসলামের। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে এ কথা জানান তিনি। উপদেষ্টা নাহিদ ইসলাম লিখেছেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যে সকল সাম্প্রদায়িক সন্ত্রাসীরা হত্যা করেছে তাদের অবশ্যই কঠোর শাস্তি হবে। অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে সংখ্যালঘু সম্প্রদায়ের দাবি দাওয়া আন্তরিকভাবে বিবেচনা করেছে। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস বিভিন্ন সভা সমাবেশে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার চেষ্টা করে যাচ্ছিল। তিনি বলেন, রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া সত্ত্বেও কেন আইনগত পদক্ষেপ না নিয়ে বিভিন্ন সভা করে বেড়াচ্ছিলেন চিন্ময় কৃষ্ণ। মূলত এই ধরনের তৎপরতার মূল উদ্দেশ্য ছিল বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করা এবং Bangladesh ও জুলাই গণ অভ্যুত্থানকে নেতিবাচক হিসাবে উপস্থাপন করা। ভারতীয় মিডিয়া এরকম মিথ্যা প্রচারণা বরাবরই করে আসছে। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আজকে চট্টগ্রাম আদালতে যেভাবে একজন আইনজীবীকে চিন্ময় কৃষ্ণের সমর্থকরা কুপিয়ে হত্যা করল তা নজিরবিহীন। দেশের সম্প্রীতি বিনষ্ট করার পরিকল্পনা নিয়েই চিন্ময় কৃষ্ণ কাজ করছিল এবং সাম্প্রদায়িক উদ্দেশ্যে এ ধরনের সন্ত্রাসী সমর্থক গোষ্ঠী তৈরি করেছে। তিনি লিখেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ বরাবরই সংখ্যালঘু সম্প্রদায়কে ব্যবহার করে একটা সাম্প্রদায়িক রাজনীতি করতে চেয়েছে। এখন ভারতীয় মিডিয়াও মিথ্যা প্রোপাগান্ডা করে সাম্প্রদায়িক পরিস্থিতি করতে চাচ্ছে। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় বাংলাদেশের নাগরিক, তাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। কিন্তু Bangladesh সরকার নাশকতাকারী হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের আইনি প্রক্রিয়ায় সর্বোচ্চ বিচার নিশ্চিত করবে। সবাইকে ধৈর্য ধারণ ও শান্ত থাকার আহ্বান জানান। ইসকন নিষিদ্ধের দাবিতে উত্তাল সারা দেশ। আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার ঘটনায় ইসকন নিষিদ্ধের দাবিতে উত্তাল সারা দেশ। নিহত আইনজীবীকে নিয়ে অপপ্রচার করছে ভারতীয় গণমাধ্যম বলে মন্তব্য প্রেস উইংয়ের। মঙ্গলবার চট্টগ্রামে নির্মমভাবে খুন হওয়া আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী বলে দাবি করে কিছু ভারতীয় গণমাধ্যম অপপ্রচার চালাচ্ছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছে, দাবিটি মিথ্যা এবং এটি অসৎ উদ্দেশ্য নিয়ে ছড়ানো হচ্ছে। প্রেস উইং জানায়, চিন্ময় কৃষ্ণ দাসের কৃত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে পেশকৃত ওকালতনামা দেখে দেখা যায় যে তার আইনজীবীর নাম অ্যাডভোকেট শুভাশিস শর্মা। প্রধান উপদেষ্টার প্রেস উইং সকলকে যে কোনো প্রকার উস্কানিমূলক মিথ্যা প্রতিবেদন প্রচার থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছে। ঐক্যবদ্ধ থাকলে ষড়যন্ত্রকারীরা কখনোই সফল হবে না বলে মন্তব্য তারেক রহমানের। আমাদের দেশমাতৃকার বিরুদ্ধে এখনও দেশি বিদেশি চক্রান্ত থেমে নেই বলে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা ঐক্যবদ্ধ থাকলে ষড়যন্ত্রকারীরা কখনোই সফল হবে না। ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের অকুতোভয় সৈনিক শহীদ ডাক্তার মিলন দিবস উপলক্ষে তারা স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং রুহের মাগফিরাত কামনা করে মঙ্গলবার এক বাণীতে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, আওয়ামী সরকারের বিগত ১৬ বছরের দুর্বিষহ শাসনামলে মানুষের সব অধিকার কেড়ে নিয়ে গণতন্ত্রকে সমাধিস্থ করা হয়েছিল। দেশের মানুষ তাদের সব অধিকার হারিয়ে ফেলেছিল। জনগণের কাছ থেকে দেশের মালিকানা কেড়ে নেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, ৫ অগাস্টের পর ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে বিজয়ের মাধ্যমে আমরা নতুনভাবে স্বাধীনতা পেলেও এখনও আমাদের দেশ মাতৃকার বিরুদ্ধে দেশি বিদেশি চক্রান্ত থেমে নেই। তবে আমরা ঐক্যবদ্ধ থাকলে ষড়যন্ত্রকারীরা কখনোই সফল হবে না। তারেক রহমান আরও বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নির্ভীক শহীদ ডাক্তার মিলনের আত্মদানে হারানো গণতন্ত্র পুনরুজ্জীবিত হয়। তার আত্মদানের মধ্য দিয়ে ৯ বছরের স্বৈরাচার এরশাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রাম চূড়ান্ত বিজয়ের দিকে ধাবিত হয়। চট্টগ্রামে আইনজীবী হত্যার বিচার ও ইসকনকে নিষিদ্ধের দাবি হেফাজতের। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সাইফুল ইসলাম আলিফ হত্যার সাথে জড়িত উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের কর্মী সমর্থকদের দ্রুত গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজিদুর রহমান। একই সাথে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার দাবিও জানিয়েছেন তারা। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এ দাবি জানান। এ বিবৃতিতে তারা বলেন, দেশবিরোধী বিশ্বাসঘাতক চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে উগ্র হিন্দুত্ববাদী ইসকনের কর্মী সমর্থকরা চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সন্ত্রাসী আক্রমণ চালিয়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে দিনের আলোতে জনসম্মুখে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। ভারতের উস্কানি ও মদদে এই ষড়যন্ত্রমূলক অরাজকতা তৈরি করা হয়েছে বলে আমরা মনে করি। এই ষড়যন্ত্রের সাথে জড়িত ইসকনের কর্মী সমর্থকদের দ্রুত গ্রেপ্তার করে শহীদ আলিফ হত্যার ন্যায় বিচার নিশ্চিত করতে হবে সরকারকে। সন্ত্রাসী কার্যক্রমের দায়ে হিন্দুত্ববাদী ইসকনকে অতি সত্বর নিষিদ্ধ করতে হবে। তারা আরও বলেন, মুসলমানের রক্তক্ষোর ভারতের হিন্দুত্ববাদী শাসক গোষ্ঠী এদেশে হিন্দু কার্ড খেলে তাদের আধিপত্যবাদ কায়েম রাখতে চায়। তাদের সেবাদাস ফ্যাসিস্ট হাসিনার পতনের পর থেকে ভারত উন্মাদ হয়ে আছে। সে কারণে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে দেশটি। ভারতের কোনো ফাঁদে পা না দিতে সাধারণ সনাতনী হিন্দু ভাইবোনদের প্রতি আমরা জোর আহ্বান করছি। আর যারা ভারতের চক্রান্তের সাথে একীভূত হয়ে দেশবিরোধী অরাজকতা তৈরি করতে সক্রিয়, তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নিয়ে আইনের শাসন প্রতিষ্ঠার নজির দেখাতে হবে সরকারকে।
চলমান বিশৃঙ্খলা কঠোর হাতে দমন চায় বিএনপি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, হামলা, লুটপাট ছাড়াও কিছু সংগঠনের ব্যানারে রাস্তায় ব্যারিকেড এবং যান চলাচলে বিঘ্ন সৃষ্টি করায় সাধারণ মানুষের মতো বিএনপি নেতাদের মধ্যেও উৎকণ্ঠা তৈরি হয়েছে। এমন পরিস্থিতি কঠোর হাতে দমন চায় দলটি। শীঘ্রই প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে নিজেদের উদ্বেগ তুলে ধরবেন নেতারা। গত সোমবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম আয়োজিত স্থায়ী কমিটির বৈঠকে এসব আলোচনা হয়। এ বৈঠক সূত্রে জানা যায়, সম্প্রতি national medical doctor Mahbubur Rahman Mollah কলেজের এক শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় ন্যাশনাল মেডিকেল, কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজে হামলা চালায় ওই কলেজের বেশ কিছু শিক্ষার্থী। মাহবুবুর রহমান মোল্লা কলেজে পাল্টা হামলা চালায় কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। এছাড়াও উচ্চ আদালতের নির্দেশনায় সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে প্রশাসন উদ্যোগ নিলে রিকশা চালকরা রাজধানীর বিভিন্ন স্থানে রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এতে দেখা দেয় জনদুর্ভোগ। এর আগে ঢাকা ও সিটি কলেজে শিক্ষার্থীদের সংঘর্ষে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। এসব ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি ছাড়াও সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। তবে সরকার সমস্যা সমাধানের তেমন কোনো উদ্যোগ নেয়নি। পতিত স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করছে বলে মন্তব্য বিএনপি নেতা ফখরুলের। পতিত স্বৈরাচার পেছন থেকে আবারও দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করছে অভিযোগ তুলে সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সন্ধ্যায় এক অনুষ্ঠানে গত দুদিনে রাজধানীতে সহিংসতার প্রসঙ্গ টেনে তিনি আহ্বান জানান। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে দেশের চারদিকের অবস্থা দেখে অনেকে একটু আতঙ্কিত হচ্ছেন, একটু উদ্বিগ্ন হচ্ছেন, এগুলো কি হচ্ছে? আসলে আপনাদের বুঝতে হবে, আমাদের যে শত্রুরা যারা সামনে থেকে চলে গেছে, পেছনে থেকে তারা দেশকে আবার অস্থির করে তুলছে। এখানে আমাদের অত্যন্ত সজাগ থাকতে হবে। দুর্ভাগ্য আমাদের দেশের মানুষের কেন জানি না সহনশীলতার অভাব হয়ে গেছে, একটু ধৈর্য ধরতে হবে। তিনি বলেন, এই অন্তর্বর্তী সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে, কারণ এই সরকার ফেল করলে গণ অভ্যুত্থান ফেল করে যাবে, বিপ্লব ফেল করে যাবে, আমরা আবারও সেই অন্ধকারে চলে যাব। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় আপনাদের পজিটিভ চিন্তা করা প্রয়োজন।